এই ইন্টারিন ইউনিট সরকারটা পথে হলে কি হবে কোটি কোটি মানুষের জীবন নেবে কোটি কোটি মানুষের জীবন নেবে সুখে থাকতে যাতে ভূতে না কি কাউকে ওকে ভালো আছেন আজ থেকে এগারো মাস আগে কি ছিলেন দশ মাস আগে কি ছিলেন সেটা ভাবেন এত ক্ষমতা ক্ষমতা বলার দরকার নাই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চক্রান্তকারীদের জন্য দুঃসংবাদ ইউনুস সাহেবকে যারা ক্ষমতা থেকে দিতে চেয়েছেন জঘন্য চক্রান্তকারীরা ভারতের হিন্দুত্ববাদী সরকার বাংলাদেশে থাকা তাদের দালাল্লা আর ভুলা ভালা কিছু অন্য দলের লোকেরা বেচারা বুঝে না আজকে আমি খোদবার বিষয়বস্তু বানাতে চেয়েছিলাম সুখে থাকতে ভূতে কিলায় এটা শিরোনাম দিতে চেয়েছিলাম হয়তোবা আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন যে না এত কঠিন দিও না থাক হয়তো ওরা সংশোধন হবে এই ইন্টারিন সরকারটা দিয়া কিভাবে আমাদেরকে এবং এই দেশের আপামর যারা বাংলাদেশের রাজনীতি করে দলের নাম নিচ্ছি না তোমরা কতটা সেফ কতটা সেফটি পাইছো ফ্যাসিবাদের সময়টা ভুলে গেছো এত অল্প সময় এত অল্প দিনে ঘরে থাকতে পারত না রাস্তা বের হলে গুলি করে লাশ ফেলে দিয়েছে রাস্তায় হ্যাঁ যেখানে পালিয়ে সেখান থেকে বের করে এনে কি অত্যাচারটা করেছে বস্তার ভিতরে ঢুকে পিটিয়ে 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 হ্যাঁ ইঁদুর যেভাবে মারে মানুষ ওইভাবে মেরেছে ভুলে গেছো তোমাদেরকে তো মেরেছে ভুলে গেলে এত তাড়াতাড়ি ওই জন্য আজকে খোঁজবার বিষয়টা দিতে চেয়েছিলাম সুখে থাকতে ভুতে গিলে কিন্তু দিলাম না দিলাম না ভালো হয়ে যাও আমি তো আমরা তো বলছি এটা আমাদের খেলা এটা শতাব্দী খেলাফতের শতাব্দী খেলাফত যখন আসে মনোনয়ন ধারায় আসে বাংলাদেশের প্রথম সরকার এটা ধারায় আসে নির্বাচনী মনোনয়ন আসে আসেনি এবং যেহেতু এটা ইসলামিক শতাব্দী যেহেতু খেলাফত শতাব্দী যে আসবে জনগণের ধর্ম যেই মাত্রা সেই মাত্রায় তাকে ধার্মিক বাণী আল্লাহ দেবে জনগণের ধর্মের মাত্রা বাড়বে তারও ধর্মের মাত্রা বাড়বে জনগণ যত ভালো হবে তারাও তত ভালো হবে এইভাবে কিন্তু ম্যাচিং করা একটা সরকার আমরা দিয়েছে এগুলিকে বরখাস্ত করা যায় না নবীজি বলছেন মান ভাইয়া ইমামান কোন ইমামকে যে নিজের ভাইয়াটা দিয়েছে এখানে ভাইয়াত মানে তো আগের যুগে সমর্থন সমর্থন দিয়েছে একটা শহরে এক কোটি লোক আছে শহরের এক কোটি লোকের পক্ষ থেকে একজন নেতা ইমামের হাতে হাত দিয়ে দিয়েছে যে হ্যাঁ আমি সবার পক্ষ থেকে আপনাকে মেনে নিলাম হয়ে গেছে সবার সমর্থন সমর্থন দিয়েছে দিয়েছে তার হাতটা সমর্থনতা কেউ হাত দেয় নাই কিন্তু হৃদয়ের সমর্থনটা দিয়ে দিয়েছে যতটা পয়েন্টে তাকে তুমি আনুগত্য করতে পারো আনুগত্য করো যেখানে দেখো তোমার ইসলাম ফলো হচ্ছে না সেখানে আনুগত্যের দরকার নেই কিন্তু হাজারো কাস্ত আছে যে ইসলামের সাথে দ্বন্দ্ব নাই আনুগত্ব করো ফাইন যা হোক যদি অন্য কেউ তার ক্ষমতা দখল করতে আসে তাকে ক্ষমতাচ্যুত করতে আসে সাদরে যে ক্ষমতা দখল করতে আসবে তার গর্দান মেরে দাও এই গর্দান মারার কাজ করেছেন এই দুই তিন দিন অনেকেই গর্দান মেরে দেওয়ার হুকুম আল্লাহর কাছ থেকে অলরেডি ওখানে পাশ হয়ে গেছে এখন কিভাবে যে আল্লাহ কি করবেন তাড়াতাড়ি ক্ষমা চান ক্ষমা চান এই হাদিসটা কিন্তু সহি বত্রিশশো দশ নম্বর হাদিস সহি হাদিস সহি মুসলিমের আঠারোশো চৌচল্লিশ নম্বর হাদিস সহি হাদিস জানেন এই ইন্টারিং ইউনিস সরকারটা পথে হলে কি হবে কোটি কোটি মানুষের জীবন নেবে কোটি কোটি মানুষের জীবন নেবে সুখে থাকতে যাতে ভূতে না কি লেখা ভালো আছেন আজ থেকে এগারো মাস আগে কি ছিলেন দশ মাস আগে কি ছিলেন সেটা ভাবেন এত ক্ষমতা ক্ষমতা বলার দরকার নাই এই যুগে ক্ষমতা দেবেন আল্লাহ আল কৌল আমিন যে দক্ষ যোগ্য যোগ্যতা আছে যেই কাজের সে দাবি করছে বা তাকে যেখানে বসানো হচ্ছে সেটা চালাবার যোগ্যতা আছে এবং সে ইমানদার আমানতদার আমিন ইমানতদার আমানতদার বিশ্বস্ত তাহলে বাংলাদেশ নিয়ে যা হয়েছে আজ পর্যন্ত আমার এই মুহূর্তে পর্যন্ত ক্লিয়ার রেজাল্টটা দিয়ে দেওয়া হলো কোরআন থেকে আর আরেকটা আজান দেয়া হয়েছে আধ্যাত্মিক ওয়ার্ল্ডে সেই আজানটা হলো নামাজের আজান না এটা হলো বেঈমান মুশেকদেরকে দেশ থেকে খালি করার আজান আর যদি দেশে থাকতে চাও তবা ইস্তেখান করে পুরোপুরি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দেশকে মেনে নিয়ে থাকতে হবে সেই আজান এলান হয়ে গেছে সেই আজানটা হলো সুরে তবার তিন নম্বর আয়াত আজানল্ল আল্লাহর কক্ষ থেকে একটা সত্যি থেকে এক যুগে সম্প্রসারিত হয়েছে যা যাদের দিনের কান আছে ওরা শুনেছে এগুলি হলো খিজির টাইপের জ্ঞান মূসা টাইপের জ্ঞান না মূসা টাইপের জ্ঞান সবাই বুঝে কিন্তু খিজির টাইপের জ্ঞানও বুঝতে হবে এখন এই যুগে সেটা কি আযানুম মিনাল্লাহ আল্লাহর পক্ষ থেকে ঘোষণা اعلان اناؤنسমেন্ট اناؤنس হয়ে গেছে একটা ইয়োমুল হজ্জ ইলান নাস ইয়োমুল হজ্জিন আল আকবরের দিন এটা অতীতে একটা ঘোষণা এসেছিল ইলান নাস মানব জাতির কাছে সেই আযানটা হয়েছিল কিন্তু সেটা আধ্যাত্মিকমানটায় বাংলাদেশকে নিয়ে বলা হয়েছে যে কাজান এশছে কিছুটা আল্লহ্বারী অমিনাল মুসলি কি না আল্লাহর আল্লাহর রাসহল মুসলিদদের থেকে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেলেছে মূর্তি পূজারি আর মূর্তি পূজারীদের সাঙ্গ যারা এদের থেকে